প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উত্তম সৌন্দর্য দুনিয়ার বিভিন্ন সকল বিষয়েও নবীজির চাইতে সৌন্দর্যময় আর কারো মধ্যে ছিল না, কিয়ামত পর্যন্ত আসবে। তিনি সবচেয়ে সুন্দর। তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর। সাহাবায়ে কেরাম অপলক না হন তাকিয়ে তাকিয়ে নবীজির চেহারা মুবারকের সৌন্দর্য দেখতেন। নবীজির একজন মহিলা সাহাবী হযরত উম্মে সুলাইম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একদিন পূর্ণিমার চাঁদের রাতে ওনার বাড়ির উঠানে নবীজি দাঁড়িয়ে আছেন। এই অবস্থায় পূর্ণিমার চাঁদ একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক একবার দেখতেছিলেন, একবার উপরে একবার নিচে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে সুলাইম তুমি কি দেখছো? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ বেশি সুন্দর নাকি আপনার চেহারা মুবারক বেশি সুন্দর। ফাওয়াল্লাহি লা আনতা আহসানু ইলাইয়া মিনাল কামার, আল্লাহর কসম আমি সিদ্ধান্ত দিলাম আপনি আমার কাছে আকাশের ওই পূর্ণিমার চাঁদের চাইতেও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপনি সুন্দর, আপনি অনেক সুন্দর। এক সাহাবীকে জিজ্ঞেস করছি, আপনি বলেন তো নবীজি কেমন ছিলেন? তিনি বললেন, আমি বলল শোনো, নবীজি ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়। যতটারে দেখি, যতটারে দেখতাম, ততই প্রতিবার আগের বারের চাইতে আরো বেশি সুন্দর, নতুন নতুন মনে হয়। আরেক সাহাবীকে বলছে, আপনি বলেন নবীজি কেমন ছিলেন? ওই সাহাবী বলছেন কাসিমুল ওয়াজহ। তিনি বলেন, শুনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন যার প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা যদি দেখো তাইলেও সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর, আবার সারা দেহ মোবারক একসাথে দেখলে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর। প্রতি অঙ্গেও তিনি সেরা, সারা অঙ্গেও তিনি সেরা। তার চোখও সেরা, নাকও সেরা, তার হাসিও সেরা, তার কান্নাও সেরা, আবার তার পুরা দেহ পুরা অবয়ব সেটাও সবচেয়ে সুন্দর। এইভাবে বহু হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক সাহাবী নবীজির এমন বর্ণনা দিছেন, পাগল করা বর্ণনা, কলিজা ছিঁড়া বর্ণনা।
হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মিম্বরের মধ্যে দাঁড়িয়ে নবীজির সামনে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত এই অবস্থায় নবীজির দিকে তাকিয়ে কবিতার আকারে বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখিনি। এরপরে বললেন, কেন দেখি নাই জানেন? ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, কারণ আপনার চাইতে সুন্দর কোন মা কোন বাচ্চাই কোনদিন প্রসব করে, এমন সুন্দর কোন বাচ্চাই এই জমিন আর মায়ের পেট থেকে প্রসব হয় না। সূরায়ে আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আয়াতের তরজমা হলো, কুল, হে নবী আপনি বলুন, আপনি আপনার উম্মতের কাছে পেশ করেন, বলেন, আপনি আমার বান্দাদের নিকট বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেই অনুসরণ করো। লাভ কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহই হচ্ছেন ক্ষমাশীল এবং প্রচণ্ড দয়ালু। এই তর্জমা শেষ। তাহলে সহজ তর্জমা আপনারা বুঝছেন। হে নবী আপনি বলুন আমার বান্দাদের নিকটে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারই অনুসরণ করো, তাহলে দুইটা লাভ হবে। এক, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহই তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। যেই দুইটা হাদিস পড়ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, প্রথম হাদিসটার অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছি, প্রেরিত হয়েছি, আগমন করেছি সমস্ত উত্তম সর্বোৎকৃষ্ট চরিত্রের সকল উত্তম গুণাবলীর পূর্ণতা দানের জন্য। উত্তম, উন্নত, সুন্দর, সুউচ্চ, সুমহান যত চরিত্র, আখলাক, এই সব কিছুর পূর্ণতা দান করার জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। অর্থাৎ আমার মাধ্যমেই আল্লাহ তাআলা সমস্ত আখলাক, সমস্ত চরিত্র, সমস্ত চলন বলন সব কিছুই পরিপূর্ণ করেছে। এই হলো প্রথম হাদিসের তর্জমা। দ্বিতীয় হাদিসের তর্জমা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেহ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, যতক্ষণ না তার মনের ইচ্ছা, খেয়াল, খুশি, তার মনে যা চায় তার বিপরীতে আমি নবী যা কিছু নিয়ে এসেছি সেইটার পূর্ণ অনুসরণ না করব। আমি রসুল তেইশ বছরে আল্লাহর পক্ষ থেকে জীবনের সব ক্ষেত্রে সকল ব্যাপারে, একেবারে বিন্দু বিন্দু, ছোট বড় সব ব্যাপারে আমি যা নিয়ে এসেছি আল্লাহর কাছ থেকে বলেছি, করে দেখাইছি, আমার সেই কর্ম, আমার সেই বক্তব্য, আমার সেই সমর্থন, অনুমোদন, এর অনুগামী, এর অনুসরণ যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে পূর্ণ না হবে ততক্ষণ তুমি কেহই পরিপূর্ণ ইমানদার হইতে পারবে। ও ভাই, এটার এই যে কি রিদম না এইটা বন্ধ করে দেন, ওই মাইকওয়ালা কই,
এই এই সময় কইলাম যে তোরা এটা কি আরে আরো দিছ।
বন্ধ করে দাও ভাই। জি, তাইলে এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে উম্মত, তোমার মনের চাহিদা কিছুই হইতে পারবে না। আমি রসুল যা নিয়ে এসেছি, যেটা যেভাবে বলছি, যেটা যেভাবে করেছি, সেই মতে যতক্ষণ তুমি নিজেকে পূর্ণ অনুসারী না বানাবে, তাবান, ততক্ষণ পূর্ণ মুমিন হইতে পারবে না। এই কথাইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বহু হাদিসে বহু ভাবে বলেছেন বলেছেন এই কথা। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না মা হাররামা রাসূলুল্লাহ ফাহুয়া হাররামাল্লাহ। শোনো উম্মত, আমি রসুল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিষেধ করেছি তা হুবহু ওই রকম যেরকমটা আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করেছে। অতএব আমার নিষেধ আল্লাহ তাআলার নিষেধের সমমান। অর্থাৎ আমি নিজের থেকে কিছুই বলি নাই, আল্লাহ পাকের পক্ষ থেকেই বলেছি। তাহলে এবার দেখেন, কোরআনুল কারীমের আয়াতটার তর্জমাও শুনলেন, হাদিসটার তর্জমাও শুনলেন। বিবেকবান এবং আকলমান হলে সামান্যতম বোধ বুদ্ধি বিবেচনা আকল দেমাগ যদি কারো থাকে, তো এই বাংলা তর্জমা দ্বারাই বুঝে নেওয়া সম্ভব। এতটুকু দিয়েই যথেষ্ট। বাস্তবিক অর্থে কোরআনুল কারীমই হেদায়েত, বাস্তবিক অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, কর্ম, এটাই হেদায়েত। মানে কোরআন এবং সুন্নাহ এটাই হেদায়েত, এটাই জীবনের গাইডলাইন, এটাই পথ নির্দেশিকা, এটাই আমাদের মূল গন্তব্য আখেরাতে পৌঁছবার জন্য একমাত্র মাধ্যম। এই জন্য প্রথম কথা এটা মনে রাখতে হবে, কোরআন এবং সুন্নাহ এটা হুজুরদের কিতাব না, তাবিজের কিতাবও না, এটা কোনো ফু দেওয়ার জন্য না, এটা আসছে জিন্দিগি সাজাবার জন্য, জীবন গঠনের জন্য, আমারও আপনারও, যুবকেরও বৃদ্ধেরও, নারীদেরও পুরুষদেরও, ছোটদেরও বড়দেরও, কোলের বাচ্চা আর বুড়ো বাবা, সবার জন্যই এই কোরআন হেদায়েত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জিন্দিগি, তার কথা, তার বক্তব্য, তার সমর্থন এবং তার কর্ম সবার জন্যই অনুসরণ। এটা হলো প্রথম মনে রাখতে হবে। এই কথা যখন আমাদের জেহান থেকে চলে গেছে, ফলে আমাদের জিন্দিগি এলোমেলো হয়ে গেছে। আজকে এক ফ্যামিলিতে বাবা একজন, মা একজন, সন্তান চারজন, কিন্তু প্রত্যেকের চিন্তা, চেতনা, মেজাজ, চাল চলন, রুচি, লেবাস, পোশাক, স্টাইল বলা যায় সব ভিন্ন ভিন্ন। কারণ কেউই কোরআন এবং সুন্নাহকে নিজেদের মূল মানদণ্ড মানতে নারাজ। ছেলের কথা হলো আমি আমার মন মতো, বাপের কথাও হলো আমি আমার মন মতো। ছেলেকে বলে দিছে, বাবা তুমি তোমার মতো করে সাজো। ছেলেও বুঝাই দিছে, আব্বা আপনিও আপনার মন মতো চলো। এই জন্য এই যে সবাই সবার মতো, স্বামী স্বামীর মতোই চলে, স্ত্রী স্ত্রীর মতোই চলে, ছেলেটা ছেলেটার মতোই, মেয়েটা মেয়েটার মতোই, এই যে বিচ্ছিন্নতা, আমাদের ঘর, অথচ পরিবার মানে তো বন্ধন, পরিবার মানে তো হওয়ার কথা ছিল একই সুতোয় গাঁথা, একই চিন্তা চেতনা মেজাজ ফিকির, একই ভাবনা লালন করে, এরকমটা তো হওয়ার কথা ছিল পরিবার। কিন্তু বাপের চুল দেখেন আর ছেলের চুল দেখেন,
আমি গাড়ি
আকাশ পাতাল ব্যবধান। ছেলে জানে না তার বাবার অনুসরণ কিভাবে, সে বলতেও পারে না এটা।
আরে আমরা বাড়ি ছিল।
বাবা একবারও ভাবেও না যে আমার সন্তানটা এমন চলে কেন, আমি মুসলমান, আমার ছেলেটাও মুসলমান। অথচ তার চেহারা, সুরতে, লেবাসে, পোশাকে, গঠনে, চুলে, সবকিছুতেই সবকিছুতেই ভিন্নতা, সবকিছুতেই ভিন্নতা। এটা বহুত বড় আফসোসের বিষয় বাপ, বহুত বড়। মায়ের বোরকার রং একরকম, জিয়ের বোরকার রং আরেক রকম। কেন এমন হয়ে গেল? কেন এমন হয়ে গেল? দাদির গায়ে বোরখা দেখা যায়, কিন্তু নাতনির গায়ে বোরখা নেই। কেন এমন হয়ে গেল? দাদি বা মেনে নিল কেন, আর নাতনি বা শিখল কি? বলে। আজকে আমরা যখন নিজেকে অতি আধুনিক মনে করতে শুরু করছি, খুব বেশি যখন হ্যান্ডসাম, স্মার্ট, নিজেকে খুব রুচিশীল, খুব ফিটফাট মনে করতেছি, কিন্তু বাস্তবতা হইল এই ফিটফাট, এই স্মার্ট, এই হ্যান্ডসাম যাই বলি, সাজগোজ সব তো আমরা নিচ্ছি বেঈমানের কাছ থেকে। হয় কোনো ইহুদি, নয় কোনো খ্রিস্টান, নয় কোনো নাস্তিক, নয় কোনো মুরতাদ, নয় কোনো হিন্দু বৌদ্ধ, আর নাই তো কোনো দিন মানে না, আল্লাহ মানে না, মুসলমানের নামধারী পরিচয়, কিন্তু আল্লাহর নাফরমান, পাপী, এরকম কোন ফাসেক ফুজ্জার, অবাধ্য কোন নাফরমানের চলন বলন আমাদের বুড়া মানুষ থেকে জোয়ান মানুষ, নারী কিংবা পুরুষ, সবার জীবনে এটাই আমাদের কাছে প্রিয়, এটাই আমাদের কাছে। চাচাও মাইনা নিছে, সন্তানও মাইনা নিছে। আফসুসের বিষয়, আফসুসের বিষয়। এই ঘরের দাদাও ব্রাশ করে, নাতিও ব্রাশ করে। এই ঘরের বাবাও ব্রাশ করে, ছেলেটাও ব্রাশ করে, কিন্তু কেউই মেসওয়াক করে। কারণ সবাই ফয়সালা নিছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আমাদের জন্য কোনো দরকার নেই। এই ঘরের নাতিও ডাইনিং টেবিলে খানা খায়, দাদাও ডাইনিং টেবিলে খানা খায়। কথা বোঝেন নাই? মাও খায়, ছেলে না মেয়েও খায়। সবাই নিজেকে খুব ভদ্র আধুনিক মনে করে দিনের পর দিন ডাইনিং টেবিলেই খানা খাচ্ছে, কিন্তু দস্তরখান কেউ বিছায় না।
কেউ সমান জায়গায় খাইতে রাজি না, কারণ সবার সিদ্ধান্ত ফ্যামিলির ছোট বড় জওয়ান বুড়া সবাই মিলে এটা সিদ্ধান্ত নিছে যে যাই করো, যাকেই অনুসরণ করো, তবে কমপক্ষে খেয়াল রাখো যে মোহাম্মদের যেন কোনো অনুসরণ না হয়। এদিকে নজর রাখবা, এদিকে নজর রাখবা। পৃথিবীর যত রকমের ফাসেক ফুজ্জার, যত রকমের ফালতু লোক হোক, তাদের প্রত্যেকের চুলের কাটিং একবার একবার করে রাখো। যেহেতু প্রতি দেড় মাস এক মাসের মাথায় চুল কাটার সুযোগ আছে, তো কাজেই একবার ক্রিকেট খেলোয়াড়, একবার ফুটবল খেলোয়াড়, একবার সিনেমার গায়ক, একবার নায়ক, একবার রাস্তার বখাটে, একবার টিকটকার, একবার ইউটিউবার, কিছু একটা। এইটারে বারবার ফ্যাশন চেঞ্জ করো, কিন্তু খেয়াল রাখবা একবারও যেন বিশ বছরের ভিতরে, তিরিশ বছরের ভিতরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন, সাহাবায়ে কেরাম কিভাবে চুল রাখতেন, এটা যেন কোনোভাবে তোমার মাথায় না আসে, এটা নজর রাখবে। এই হলো আমাদের ফিকির। নাহলে আপনি এখন জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন যে যুবক তুমি দাঁড়াও, গত দশ বছরের ভিতরে তুমি যতবার চুল কাটছো, তুমি মুসলমানের বাচ্চা, একবারের জন্য মনে পড়ছিনি, কোন একবার জিজ্ঞাসা করছনি কাউরে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন?
আমার
বলেন।
অল্প।
সাহাবায়ে কেরাম কিভাবে চুল রাখতেন, আল্লাহর প্রিয় বান্দাগণ কিভাবে চুল রাখতেন? কেন মনে পড়লো না ভাই? কারণ আমাদের কলিজার ভিতরে শয়তান ইবলিস দুশমন আমাদের কলিজার মধ্যে এটা বসায় দিছে, যাই করো মুহাম্মদকে অনুসরণ করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়া চাচা ষাট বছর বয়স, উনি সিদ্ধান্ত নিছে আমার বয়স যদি ষাটও হয়, সত্তর হয়, যদি আমার বয়স ছয়শো বছর হয়, আমি বিড়ি খানা ছাড়তাম না। কারণ আমি জানি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধ সইতেন না, নবীজি সামান্য কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, কাঁচা রসুনের গন্ধ পছন্দ করতেন না, ঘামের গন্ধ পছন্দ করতেন না।
এই
কাজে আমি যেহেতু জানি নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না, তিনি যেহেতু চির সুগন্ধিময়, চব্বিশ ঘন্টা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হতো, তো সেই নবী যেহেতু সবসময় পবিত্র সুগন্ধিময় ছিলেন, কাজে আমার সিদ্ধান্ত আমি বুড়ো হইতে হইতে যদি বাঁকাও হইয়া যায় মাগার বিড়িখানা ছাড়তাম না, কারণ আমি তো মুহাম্মদকে অনুসরণ করি না।
কথা বুঝছেন না? এটা হলো ওনার ফায়সালা। আপনি মুখে বলবেন, আপনি কলজাটা সিরা চান, এটা এটার ভিতরে, এটাই ভিতরে, হ্যাঁ এটাই ভিতরে। তিরিশ বছর প্রয়োজনে লাগাতার আমি দাড়ি কাটবো, কাটতেই থাকবো আমি। যতবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি প্রতিবারও কেঁদে ওঠে, তিনি যদি প্রতিবারও কাঁইপা ওঠে যে হায় উম্মত করলাটা কি, তারপরও আমার কোনো পরোয়া নাই, কারণ আমার তো সিদ্ধান্ত আমি বিরোধিতা করব মুহাম্মদ, কাজে আমি দাড়ি কাইটাই যাব। সাফ কথা বেটা। কোন মোল্লা কি বলছে, কোন মৌলবী কি বলছে, এগুলো আমার দেখার সময় নেই। এই যে মানসিকতা, ভাইয়া বাবা, এ কেমন জিন্দিগি, এ কেমন জিন্দিগি, এ কেমন জীবন বলেন? দিনের পর দিন, বছরের পর বছর সামান্য পেশাব করে টয়লেট বাথরুমের ঠিক মতো পবিত্রতা, টয়লেট পেপারটুকুও ঠিক মতো ব্যবহার করে না, পানি ব্যবহার করে না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ব্যতীত কোনো নামাজ কবুল হয় না। নবীজি বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, পবিত্রতা ছাড়া তিনি কিছুই গ্রহণ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অংশ কিংবা অর্ধাংশ। নবীজি বলছেন, মিফতাহুস সালাতে আত-তুহুর, পবিত্রতা নামাজের চাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতভাবে বলছেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, কোরআনে আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি পেশাব করে, পায়খানা করে অথবা বীর্যপাত হওয়ার কারণে গোসলও ফরজ হয়, যদি তোমার পানি না মেলে, কোনোভাবে পানির ব্যবস্থা হচ্ছে না, প্রয়োজনে মাটি দিয়ে তায়াম্মুম করো, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, মাটি দিয়ে তায়াম্মুম করো। যদি বলি আল্লাহ মাটি দিয়ে সামান্য একটু মুখ মুছলে মাটি আর হাত মুছলেই সারব পবিত্রতা, একেবারে এত তাড়াহুড়ার কি আছে, পানি মিলুক পরে চিন্তা করুন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা প্রয়োজনে মাটি দিয়ে হলেও পবিত্রতা অর্জন করো। কেন জানো? আমি আল্লাহ সারাক্ষণ আমার বান্দাকে পবিত্রই দেখতে চাই।
ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আমি আল্লাহ চাই তোমাদেরকে পবিত্র দেখতে, পবিত্র দেখতে। আল্লাহ যেন বলে বিশ্বাস করো বান্দা, তোমার শরীর নাপাক থাকুক, আমি এটা মোটেই পছন্দ করি, আমার একদম ভাল লাগে না, এটা একদম ভাল লাগে না। তুমি পেশাব করে পানি নিবা না, টয়লেট পেপার ব্যবহার করবা না, তুমি এরকম অপদার্থ, এরকম ফালতু, এটা তো আমি কোন মুসলমানের জন্য আমি আল্লাহ এটা পছন্দই করি। যে আমার বান্দা, আমার মোমেন, আমার ইমানদার বান্দা, ওই এরকম ফালতু হবে কেন? ওই এত বাজে হবে কেন? এরকম হবে কেন? আজ আমাদের সন্তানদের নিজেরা ফ্যাশন মানে কি, সারাক্ষণ চুল এটারে মাথার মধ্যে এটারে কোন রকম একটা কাটিং বানায়, এটারে শুধু ঘুরায়, মানে এর চাইতে বড় সাগলামি আমি অনেক চিন্তা করে দেখছি, মানে এর চাইতে বড় প্রতিবন্ধিতা আর কিছু হইতে পারে না, যে নিজেই বড় রাইখা, নিজেই এটারে বিকট বিদঘুটে আফ্রিকান জঙ্গলের মতো কোনো প্রাণীর মতো চুল বানায়, আবার নিজেই এটারে একবার এদিকে ফিরায় একবার। আমার কাছে মনে হয় এ প্রতিবন্ধী, তার মানসিক সমস্যা আছে, সে সুস্থ না, স্বাভাবিক না। আপনি পরীক্ষা করে দেখেন। না তুমি বাড়াইয়া দিলেন, দেখো তুমি এটা ফিরাও কেন, আর ফিরাইলে এটা এরকম বাড়াইলা কেন? কথা বোঝেন নাই আমার। এটা যেহেতু তোমার অসুবিধাই করতে আছে, তো তো এটার আগে কাটতে লাও। আর যদি বলে না অসুবিধা করে না আমার, তো এটা ফিরাও কেন প্রত্যেকবারে? এটা ব্যারামটা কিতা তোমার? একজন ভাই যুবক উত্তর দাও ভাই, দাও এখন বলো যে কি কারণ হবে। বা এটারে ফ্যাশন বলে যে হাতের এমনি লারন, চুল লারন, এটা পৃথিবীর, আমরা হুজুরদের বই বাদ দেন, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির, পৃথিবীর কোন গবেষকের কারো কোনো বইতে কথা আছে যে গবেষণায় প্রমাণিত হয়েছে একটি যুবকের সৌন্দর্য ফুটে ওঠে যখন সে চুল বারবার পিছনের দিকে বাড়ি মারে? এরকম কোন তথ্য আছে কিনা কোথাও থাকলে আমার জানার দরকার। বলেন না কিরে বাপ, বলে পাগলামিরও তো একটা সীমা আছে। বোকা বুঝি এত বোকা হয়, নির্বোধ বুঝি এত নির্বোধ হয়। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছে, আল মুমিনু গিররুন কারীম, মুমিন সাদাসিধা হয়, মুমিন ভদ্র হয়। আরেকটা আজীব সুন্দর কথা বলছে নবীজি, লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, মুমিন ধোঁকা দেয় না কাউকে। আবার বলছে নবী, ওয়ালা ইউখদাউ, মুমিন কারো দ্বারা ধোকাও খায় না। বুঝেন নাই? ইমানদার কাউকে কি দেয় না? ধোকাও দেয় না। আবার ইমানদার কারো দ্বারা কি খায় না? ধোকাও খায়।